আমাদের এই বালাচাওটা ডেলিভারি ম্যানের সামনে আপনি একটা ফয়েল খুলবেন, খাবেন, খেয়ে টেস্ট করবেন। যদি আপনার কাছে মনে হয় যে এটা স্বাদেও মানে একদম পারফেক্ট, তাহলে আপনি রাখবেন। আর এই বালাচাওটা আপনি যখন রাখবেন, খেতে খেতে যদি 3 মাস পরেও এই জারের একদম এই শেষ দিকে এসেও যদি আপনার কাছে মনে হয় যে এর মধ্যে কোনো রকম বালু, কণা, শামুক অথবা তিতে তিতা ভাব আছে, তাহলে আপনি সাথে সাথে জাস্ট আমাদেরকে একটা কল করবেন, আমরা আপনার এই প্রোডাক্টের দাম সহ সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক করে দিব ইনশাআল্লাহ। আমরা গত 5 বছর ধরে এই বালাচাওটা আপনাদের কাছে প্রোভাইড করে আসছি। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু আমাদের এই বালাচাওয়ের ব্যাপারে ফুললি কনফিডেন্ট। রাইডার যখন প্রোডাক্টটি আপনার কাছে নিয়ে যাবে, আপনি এটা রিটার্ন করা তো দূরের কথা, আপনার কাছে মনে হবে যে কেন আপনি একসাথে 2 কেজি অর্ডার করলেন না। এটাকে আপনি চানাচুরের মতো করেও খেতে পারবেন, আবার আমার মতো এমন একটা স্পেশাল ভর্তা বানিয়েও কিন্তু খেতে পারবেন। আমি শিওর এই ভর্তাটা দেখে আমার মতো আপনারও জিভে পানি চলে এসেছে। আমি বলতে পারেন প্রায় প্রতিদিনই এই ভর্তাটা বানিয়ে খাই, কারণ বালাচাও ভর্তাটা অনেক মজাদার হয়। এই ভর্তাটা বানানোর জন্য আপনি ব্যবহার করতে পারেন একটুখানি টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ ও সরিষার তেল, ও সাথে হচ্ছে আমাদের এই স্পেশাল বালাচাও। আপনি যদি আগেও বালাচাও খেয়েও থাকেন, আমাদের এই বালাচাওটা খাওয়ার পর আপনার বালাচাও সম্পর্কে ধারণাই বদলে যাবে। তাই এই অসম্ভব রকম মজাদার বালাচাওটি এখনই অর্ডার করুন।